বাংলাদেশ ক্রিকেট বোর্ড উচ্চ পর্যায় থেকে সবুজ সংকেত পেয়েছে এবং তার আট ঘন্টার মধ্যেই বড় একটা কাজ করে ফেলেছে। আইসিসির সাথে যোগাযোগ করেছে। হ্যাঁ, যোগাযোগ করেছে, এই কথাই বলছি। প্রথমত ওভার the phone কথা বলা হয়েছে, সাথে ইমেলও করা হয়েছে। অফিসিয়ালি বাংলাদেশ ক্রিকেট বোর্ড এখন এই বিষয় নিয়ে সিরিয়াস হয়ে গেছে। কোনো ধরনের আর আপোষ করতে চায় না, ছাড় দিতে চায় না ক্রিকেট বোর্ড। যে কাজটা হয়েছে, বাংলাদেশের ক্রিকেটাররা আইসিসির ইভেন্ট ভারতে খেলতে যাবে কিনা, কলকাতায় তিনটে ম্যাচ, মুম্বাইয়ে একটা ম্যাচ খেলবে কিনা, খেলা ঠিক হবে কিনা, সেই বিষয় নিয়ে কিন্তু ইমেল করা হয়েছে আইসিসির কাছে। বিসিবি থেকে এটাই জানানো হয়েছে যে কন্ট্যাক্ট করা হয়েছে, যোগাযোগ করা হয়েছে। যোগাযোগ মানে শুধুমাত্র ইমেল নয়, শুধুমাত্র কথা নয়, সবভাবেই চেষ্টা করা হচ্ছে এবং এই বিষয়ে দ্রুত সিদ্ধান্ত জানাতে বলা হয়েছে। দেখুন, এমনটা নয় যে প্রথমেই একেবারে হার্ড লাইনে গিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ড জিজ্ঞাসা করেছে। প্রথমেই জিজ্ঞাসা করা হয়েছে, যেটা আমরা দেখেছি সবশেষ ক্রীড়া উপদেষ্টা বলেছেন যে আইসিসির কাছে সব বিষয় তুলে ধরা হোক ভালোভাবে, সেই কাজটাই ক্রিকেট বোর্ড করেছে। এখানে স্টেপ থাকে, মানে ধাপ থাকে। প্রথমত কনসার্নটা জানাতে হয়, সেই কাজটাই ক্রিকেট বোর্ড করেছে। যে কনসার্নটা রয়েছে, মুস্তাফিজ কিভাবে সুযোগ পেলেন, মুস্তাফিজকে তো প্রথমবার যখন নেওয়া হয়েছে তখন তো প্রত্যেকটা ক্রিকেট বোর্ড কি করে, যখন আইপিএল হোক, পিএসএল হোক, সিপিএল হোক, অথবা যে কোনো জায়গায় টুর্নামেন্ট হলে তারা কিন্তু আগে ক্রিকেট বোর্ডের কাছে একটা এনওসি চায় বা জিজ্ঞাসা করে তোমাদের কোন কোন ক্রিকেটার এই সময় ফাঁকা থাকতে পারবে, এনওসি দিতে পারবে কিনা। সেটা জানার পরে কিন্তু দলে নেওয়া হয়। ভারতীয় ক্রিকেট বোর্ড যখন জেনেছে সাতজন ক্রিকেটারকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড ছাড়তে পারে, সেভাবে এনওসির বিষয়টা নিশ্চিত হওয়ার পরেই দলে নেওয়া হয়েছে। আবার বাদ দেওয়া হলো যেভাবে, সেই বিষয়গুলো পুরোটাই তুলে ধরেছে ক্রিকেট বোর্ড আইসিসির কাছে। এবং যে নিরাপত্তা সংখ্যাটা আছে, এত কিছু ঘটে যাচ্ছে, এত আন্দোলন হচ্ছে, এত কথা হচ্ছে যে ওখানে কলকাতাতে বাংলাদেশি তারকাদের খেলতে দেওয়া হবে না, এমন অনেকেই বলছে, অনেকেই অনেক অনেক প্রতিবাদ করছে। সেই জায়গাতে বাংলাদেশ ক্রিকেট দলের খেলা যে কতটা হুমকির মুখে পড়তে পারে, কতটা নিরাপত্তা ঝুঁকি রয়েছে, সাথে তারকারা যে খেলতে যাবেন, তারা যে খেলার জন্য খেলার মধ্যে ফুল ফোকাসটা দিতে পারবেন না, এই সব বিষয় নিয়ে কিন্তু একেবারে সিরিয়াসলি বাংলাদেশ ক্রিকেট বোর্ড আইসিসির কাছে জানিয়েছে, জানিয়ে দিয়েছে। সেটা আট ঘন্টা না যেতেই যখন উচ্চ পর্যায় থেকে সবুজ সংকেত পাওয়া গেছে বা একটা সিদ্ধান্ত নেওয়ার কথা জানা গেছে, এটা বাংলাদেশ ক্রিকেট বোর্ড খুবই ভালো একটা কাজ করেছে বলে মনে হয়। আমরা সবসময় দেখেছি যে ক্রিকেট বোর্ড অন্য বড় বোর্ডের সাথে খুব একটা নেগোসিয়েশন অথবা খুব একটা হার্ড লাইনে যে কথা বলতে পারে না, কিন্তু এখন এমন অবস্থা এসে দাঁড়িয়েছে যেখানে শুধুমাত্র এরকম দাবিই নয়, কারণ যেই বিশ্বকাপ খেলতে যাওয়া সেখানে তারকারা খেলবেন, ক্রিকেটার আছেন, কোচিং স্টাফ আছেন, সমর্থকরা রয়েছেন, সাংবাদিকরা রয়েছেন, পুরো একটা দেশের যে নিরাপত্তা ব্যবস্থা, নিরাপত্তা দেওয়া, সে বিষয়টাই কিন্তু ওই ইমেলে বা কথাই কিন্তু আইসিসির কাছে বিসিবি জানিয়েছে, এটা ক্রিকেট বোর্ড নিশ্চিত করেছে। এখন দেখার অপেক্ষা অবশ্যই যে কি হয়, কারণ ওই যে মুস্তাফিজের ইস্যু সেটা তুলে ধরেছে ক্রিকেট বোর্ড, নিরাপত্তা কীভাবে সমস্যা হতে পারে সেটা তুলে ধরেছে ক্রিকেট বোর্ড, কীভাবে বাদ দেওয়া হচ্ছে সেটা তুলে ধরেছে, এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ড কি চাই এই চার থেকে পাঁচটা বিষয় কিন্তু তাদেরকে যোগাযোগ করে জানানো হয়েছে। যদিও এখনই দ্রুতই হয়তো বা উত্তর পাওয়া যাবে না, আমরা সবাই জানি যে প্রথম স্টেজ, ক্রিকেট বোর্ডও বলছে আমাদেরকে যে এটা প্রথম একটা ধাপ, প্রথম একটা ধাপ, এরপর আরও দুই একটা ধাপ থাকতে পারে, তারা যোগাযোগ করবে, কথা বলবে, এরপর সিদ্ধান্তটা হবে। কারণ একটা তো বিষয় না, এখানে বাংলাদেশ ক্রিকেট দল যদি শ্রীলঙ্কাতে খেলে সেখানে পুরো গ্রুপের সবাইকে নিয়ে যেতে হবে, ইংল্যান্ডে যেতে হবে, ওয়েস্ট ইন্ডিজে যেতে হবে, নেপালে যেতে হবে, ইতালি যেতে হবে, পুরো একটা গ্রুপের খেলা কিন্তু ওখানে হতে হবে এবং পুরোটা সিনারিও চেঞ্জ হয়ে যাবে। কারণ এরপর আবার যে নকআউট স্টেজ আসবে বা সুপার ফোর আসবে সেখানেও তো চেঞ্জ হতে পারে, চেঞ্জ হতে হবে। তো এই বিষয়গুলো নিয়ে অবশ্যই আইসিসিকে ভাবতে হবে, সাথে আরো দুই থেকে তিনবার হয়তোবা ক্রিকেট বোর্ড এবং আইসিসির একটা যোগাযোগ হবে, কথা হবে, তারপর সিদ্ধান্তটা হবে। তবে আপাতত যে কাজটা করেছে, দ্রুতই একটা সিদ্ধান্ত নেওয়া, দ্রুতই একটা ইমেল করা, দ্রুত যোগাযোগ করা, এটা অবশ্যই ভালো করেছে। এখন দেখার অপেক্ষা এটা কোন দিকে গড়ায়, বিসিবি কি বলে, আমি সবসময় আপডেট জানাবো, অবশ্যই সবাই সাথে থাকবেন। আর এই বিষয় নিয়ে আপনাদের মতামত থাকলে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।